সরকার বলে একটা জিনিস আছে, মানুষ মনে করে সরকার একটা দমন পীড়নের একটা যন্ত্র। এটা সরকার হতে পারে না। সরকারকে দেখে মানুষের মুখ বুক ফুলে উঠবে যে আমাকে সাহায্য করবে, আমাকে রক্ষা।
সরকার পতনের পরেই নতুন দাবি নিয়ে উপস্থিত আনসার সদস্যরা। তবে সেটা কি দাবি নাকি কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের প্রতি একটা পরিকল্পিত হামলা ছিল, সেটা নিয়েই একটা জড়তা তৈরি হয়েছে ইতিমধ্যেই। কেননা দাবি নিয়ে বিক্ষোভ মিছিল প্রক্রিয়া তৈরি করে বেধম মারধর করা হয় শিক্ষার্থীদের, এমনকি উপদেষ্টা আসিফ নাহিদ হতে সমন্বয়কদের পর্যন্ত আটকে রেখে শিক্ষার্থীদের প্রতি গুলিবর্ষণও করা হয়েছে। কিন্তু সেই ব্যক্তিরাই কারা যারা শিক্ষার্থীদের তাক করে গুলি ছুড়তে পারে? গুলি ছোড়ার এই বিষয়টি নিয়ে তদন্ত কমিটির ধারণা, এটা থার্ড পার্টির একটা ষড়যন্ত্রমূলক চক্রান্ত হতে পারে। এমনকি এটাও হতে পারে অভিযুক্ত আনসারদের টাকা পয়সা খাইয়ে একটা অরাজকতা তৈরি করার প্রক্রিয়া বিরোধীদের। কেননা আনসার বাহিনী নিশ্চয়ই গুলি করার মতো ক্ষমতা রাখে না, কিন্তু তারা কিসের ভিত্তিতে উপর মহলের কর্মকর্তাদের উপরে হামলা করার দুঃসাহস জোগাতে পারে? গতকাল রাতে শিক্ষার্থীদের প্রতি হামলা করে সচিবালয়ে একাধিক সরকারি কর্মকর্তাদের আটকে দিয়ে চরম একটা উত্তেজনামূলক পরিস্থিতি তৈরি করেছিল এই আনসার বাহিনী, যেখানে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকেও মারধর করে আহত করা হয়েছে। আসলে বিষয়টি যদি শুধুমাত্র দাবির মধ্যেই সীমাবদ্ধ থাকত, তাহলে এসব বিশৃঙ্খলা তৈরি করত না আনসার বাহিনী। এটা একটা পরিকল্পিত ষড়যন্ত্র বলেই মনে করছে বিশ্লেষকরা। অন্যদিকে এমন ঘটনার জেরে শিক্ষার্থীদের পাল্টা ধাওয়ায় কোণঠাসা হয়ে পড়লে সেনাবাহিনীর নিকটে আত্মসমর্পণ করে আনসাররা। তাদের হাত জোড় করে ক্ষমা চাইতেও দেখা যায় সেখানে। কিন্তু এই ঘটনার আসলে উৎপত্তি কোথা থেকে সেটাই খুঁচিয়ে দেখার আহ্বান শিক্ষার্থীদের পক্ষ থেকে। কেননা অনেকের ধারণা আওয়ামী লীগের উস্কানিমূলক ষড়যন্ত্রেই মাঠে নেমেছিল আনসার বাহিনী। তবে ঘটনা যাই হোক, আনসারদের চরম শাস্তির দাবি জানিয়েছে শিক্ষার্থীরা।